লাউৎজু বলেছিলেন, "Mastering others is strength, mastering yourself is true power." আত্মনিয়ন্ত্রণই অনুশাসনের প্রাণকেন্দ্র। তুমি যদি নিজের মন, অভ্যাস আর সময়কে নিয়ন্ত্রণ করতে পারো, তবে তোমার জীবনে ঘটবে পরিবর্তন। তখন তুমি পরিস্থিতির শিকার হবে না, তুমি হয়ে যাবে পরিস্থিতির নির্মাতা। মনে রেখো, মোটিভেশন তোমাকে স্বপ্ন দেখায়, কিন্তু অনুশাসনই সেই স্বপ্নকে বাস্তবের রূপ দেয়। জীবনের প্রতিটি মহান সৃষ্টি, তা হোক কোনো বই, কোনো শিল্পকর্ম কিংবা কোনো প্রতিষ্ঠান, সব কিছুরই পিছনে রয়েছে এক অদৃশ্য শক্তি, যার নাম ডিসিপ্লিন। তুমি আজই ঠিক করো, ছোট থেকে শুরু করবে, কিন্তু নিয়মিত থাকবে। কারণ অনুশাসন মানে একদিনের নয়, প্রতিদিনের জয়। শেষে বলবো শুধু একটাই কথা, do it even when you don't feel like it. কারণ যখন তোমার ইচ্ছে থাকবে না, তখনও যদি তুমি কাজ করতে পারো, তখনই হবে তোমার ইচ্ছা শক্তির জয়। আর এটাই হলো অনুশাসনের মূল শক্তি।